একটা ছোট শহরে থাকত রূপা নামের এক মেয়ে। দেখতে ছিল বেশ সুন্দর, লম্বা চুল, ফর্সা গায়ের রং আর মিষ্টি হাসি। কিন্তু সুন্দর রূপের আড়ালে তার জীবনে লুকিয়েছিল অন্ধকার। ছোটবেলা থেকেই সংসারে অশান্তি দেখে দেখে বড় হয়েছে সে। বাবা মায়ের ঝগড়া, অভাব অনটন, ভালোবাসার অভাব, এসব তাকে ভেতরে ভেতরে কঠিন করে তুলেছিল। কৈশোরে স্কুলে পড়াকালীন সময়ে রূপা ভুল বন্ধুদের সংস্পর্শে আসে। মোবাইল, ফেসবুক, টিকটক এসব তাকে আরও অস্থির করে তোলে। একের পর এক ছেলের সাথে সম্পর্ক করতে থাকে সে, কখনো প্রেমের নামে, কখনো টাকার লোভে, আবার কখনো একাকিত্বের কারণে। একজন চলে গেলে আরেকজন আসে। তার মন যেন একবারও তৃপ্ত হয়নি, বরং দিন দিন শূন্য হয়ে গিয়েছে। গোপনে অনেক পরকীয়া করেছিল রূপা। অনেক বিবাহিত পুরুষের সাথে অবৈধ সম্পর্কেও জড়িয়ে পড়ে। ভেতরে ভেতরে পাপের দুনিয়ায় ডুবে যাচ্ছিল সে। লোকজন বলতো, ওই মেয়ে ভালো না, ওর সাথে সম্পর্ক রাখিস না, রূপা তো নষ্ট হয়ে গেছে। শহরের গলিতে গলিতে তার নামে কানাঘুষা চলত। কিন্তু তখন সে এসব পাত্তা দিত না। ভাবত, মানুষ তো কথা বলবেই, আমার জীবন আমি যেমন খুশি কাটাব। কিন্তু ধীরে ধীরে বুঝতে পারল, এসব সম্পর্ক তাকে শান্তি দেয়নি। রাত গভীর হলে তার বুকের ভেতর শূন্যতা কুড়ে কুড়ে খেত। অনেক সময় সে কেঁদে ফেলত, একা বিছানায় শুয়ে, কিন্তু বের হওয়ার পথ খুঁজে পেত না।
একদিন রূপার এক বান্ধবী তাকে নিয়ে যায় মসজিদের পাশের একটি দর্সে, কুরআন হাদিসের আলোচনা সভা। সেখানে শহরের একজন সম্মানিত হুজুর মাহফিল করছিলেন। হুজুর বলছিলেন, পাপ মানুষকে কখনো সুখ দিতে পারে না। অবৈধ সম্পর্কের শুরুতে হয়তো আনন্দ মনে হয়, কিন্তু শেষে কেবল অশান্তি। পরকীয়া আল্লাহর গজব ডেকে আনে। আল্লাহ কুরআনে বলেছেন, ব্যভিচারের কাছেও যেও না। কিন্তু যে মানুষ আল্লাহর কাছে ফিরে আসে, সে যত বড় পাপীই হোক না কেন, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। এই কথাগুলো যেন সরাসরি রূপার হৃদয়ে আঘাত করে। সে ভাবে, এগুলো তো আমার জীবনের গল্প। আমি সত্যিই কি এত পাপী হয়ে গেছি? আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? সেদিন বাসায় এসে রূপা সারারাত ঘুমাতে পারেনি। কেঁদেছে, আল্লাহর কাছে মাফ চেয়েছে। এরপর থেকে রূপা ধীরে ধীরে বদলাতে শুরু করল। আগে যে মোবাইল, ফেসবুক, টিকটক ছিল তার নেশা, এখন তা কমিয়ে দিল। নামাজ পড়তে শুরু করল, কুরআন পড়তে লাগল। তবে বদলানো এত সহজ ছিল না। পুরনো ছেলেরা আবার যোগাযোগ করার চেষ্টা করত। কেউ বলতো, তুমি কি হুজুর হয়ে গেছ? কেউ হাসাহাসি করত।
কিন্তু রূপা দৃঢ় সিদ্ধান্ত নিয়েছিল, সে নিজের জীবন নতুন করে সাজাতে চায়। তাই আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধরল।
একদিন এলাকার সেই হুজুর, যিনি মাহফিলে কথা বলেছিলেন, তিনি রূপার বাবার বাড়িতে আসেন কোনো এক কাজের সূত্রে। সেদিন রূপা ঘরে বসেই পর্দার আড়াল থেকে তার কথা শুনছিল। হুজুর খুব ভদ্রভাবে কথা বলছিলেন। তার চরিত্র, আচরণ দেখে রূপার ভেতরে এক অদ্ভুত প্রশান্তি জন্মায়। পরে হুজুরের পরিবার থেকেই রূপার জন্য বিয়ের প্রস্তাব আসে। প্রথমে রূপা ভয় পায়, আমার অতীত যদি তিনি জেনে যান, আমি তো নষ্ট মেয়ে ছিলাম। কিন্তু হুজুর সোজাসাপটা বলে দেন, মানুষ ভুল করতেই পারে, যারা ভুল থেকে ফিরে আসে তারাই আসল মানুষ। অতীত আমার কাছে কোনো ব্যাপার না। আমি চাই তুমি আমার জীবনের অংশ হয়ে যাও, আর আমরা দুজন মিলেই আল্লাহ সন্তুষ্টির জন্য সুন্দর জীবন গড়ে তুলি। রূপার চোখ ভিজে যায়। সে ভাবে, আল্লাহ সত্যিই দয়ালু। বিয়ের পর রূপার জীবন সম্পূর্ণ বদলে গেল। স্বামী তাকে কখনো তিরস্কার করত না।